বলবো, আমি মা হারিয়েছি এই গাড়ির জন্য, আমি ভাবি হারিয়েছি এই গাড়ির জন্য।
প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনা হচ্ছে, হাজার হাজার প্রাণ ঝরে যাচ্ছে।
কেউ বাবা হারাচ্ছে, কেউ ভাই হারাচ্ছে, কেউ বোন হারাচ্ছে, কেউ বন্ধু হারাচ্ছে, কেউ বা পুরো পরিবার।
চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে ৬ লেন করার দাবিতে চন্দনাইশে মানববন্ধন, মিছিল আর সড়ক অবরোধ। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ৬ লেন করার দাবি ও ফিটনেসবিহীন গাড়ি রাস্তায় চলাচল বন্ধ ও লাইসেন্স ছাড়া চালকরা গাড়ি চালাতে পারবে না, এই দাবিতে মানববন্ধন, মিছিল আর আধা ঘণ্টা সড়ক অবরোধ করেছেন চন্দনাইশ উপজেলার বাগিচাহাটের সকল জনসাধারণ। উল্লেখ্য যে গত সোমবারও চন্দনাইশ এলাকায় সড়ক দুর্ঘটনায় বউ শাশুড়ি সহ তিনজনের প্রাণহানির ঘটনা ঘটেছে। শুক্রবার ১৯ সেপ্টেম্বর সকাল ১০টা থেকে ঘণ্টাব্যাপী চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চন্দনাইশ উপজেলার বাগিচারহাট এলাকায় এই মানববন্ধন, মিছিল আর আধা ঘণ্টা সড়ক অবরোধ অনুষ্ঠিত হয়। শান্তিপূর্ণ সড়ক অবরোধের সময় রাস্তার দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। মানববন্ধনে রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার নাগরিকরা অংশ নেন। এতে দ্রুত সময়ের মধ্যে মহাসড়ক ৬ লেন করার দৃশ্যমান উদ্যোগ নেওয়া না হলে কঠোর কর্মসূচি পালনের হুঁশিয়ারি দেয়া হয়েছে। একই সঙ্গে ফিটনেসবিহীন গাড়ি রাস্তায় চলাচল বন্ধ ও লাইসেন্স ছাড়া চালকরা গাড়ি চালাতে পারবে না বলে জানান বক্তারা। চন্দনাইশ উপজেলার গণতান্ত্রিক যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইকবালের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন বিএনপি নেতা মোহাম্মদ আলমগীর, গণতান্ত্রিক যুবদল চট্টগ্রাম মহানগরীর সাধারণ সম্পাদক মোহাম্মদ এনাম, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম সম্পাদক আবু বক্কর, চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের সভাপতি জসিম উদ্দিন, জামাত নেতা মোহাম্মদ ফয়সাল, ছাত্রনেতা যথাক্রমে জাবেদ হোসেন, রবিউল হোসেন, সাইমন, করিম হামিম, আব্দুল করিম ছোটন, মনির আহমদ, তাসিফ, মাসুদ জাহাঙ্গীর প্রমুখ।
দক্ষিণ জেলার দক্ষিণ চট্টগ্রামের কক্সবাজার সড়ক 6 লাইনে উন্নীত না করেন, আমরা কঠোর কর্মসূচিতে দিতে বাধ্য থাকিব। এবং সেই সাথে।